নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইন আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল।
কি
আজকে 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 চার দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে চার দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত টোয়েন্টি সিক্স, ছাব্বিশ বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না আমাদের, হ্যাঁ না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের
সম্পর্ক রাখবো না, কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি।
আচ্ছা, আপনি বাবা হয়ে আচ্ছা, আপনি বাবা হয়ে একজন উম, আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি কুশপুতুল দাহ করছেন।
আগামীকাল তার শ্রাদ্ধ। যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এই এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা মেয়ে?
এটার জন্য যেন সুব্যবস্থা নেয় সরকার।
কয় মেয়ে আপনার?
কয় মেয়ে?
আমার এক মেয়ে এক ছেলে, মেয়ে বড়।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলান দে। আমার মেয়ের নাম নেহা দে।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় দু তিন দিন ধরে ঘোরাঘুরি করছে, ভাইরাল হয়েছে। যদিও এটি একটি পারিবারিক ভিডিও, তবুও যার ভিডিওটি হয়েছে তিনি নিজেই চেয়েছেন যে এই ভিডিওটা ভাইরাল হোক, কারণ তার মত অনুসারে এটা একটা সমাজে তিনি মেসেজ দিতে চেয়েছেন। দেখুন, ছেলে মেয়ের জন্য বাবা মা অনেক পরিশ্রম করেন, অনেক ত্যাগ স্বীকার করেন এবং বাবা মার বিকল্প এই পৃথিবীতে নেই। এটা এক কথায় অনেকেই মেনে নেবেন বা স্বীকারও করবেন। সেই জন্য হয়তো আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তব পিতৃ পিতিমাপন্নে পিয়ন্তে পিতা হি সর্বদেবতা। কিন্তু সেই পিতা যখন ছেলে মেয়ের কারণেই দুঃখ প্রকাশ করেন, মর্মাহত হন, তখন বিষয়টা কিন্তু আর ঘরের চার দেওয়ালের মধ্যে থাকে না, ঘরের বাইরে চলে আসে। ওনার একমাত্র মেয়ে নেহা, তিনি ওনাদের অমতে বিধর্মী বা অন্য সম্প্রদায়ের ছেলের সঙ্গে বিয়ে করেছেন। ওনারা অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, এমনকি ওনাদের ব্যাপারটা আদালত কোর্ট পর্যন্ত গেছে এবং কোর্ট থেকে থানা পর্যন্ত গেছে, কিন্তু তা সত্ত্বেও কোনো কাজ হয় না, হবে না। কারণ মেয়েটার বয়স ছিল ছাব্বিশ বছর, যথেষ্ট সাবালিকা এবং অ্যাডাল্ট, নিজের মত সিদ্ধান্ত মতামত নেওয়ার অবশ্যই অধিকার আছে আমাদের দেশের সংবিধান অনুযায়ী। সেই হিসাবে পুলিশও কিছু হয়তো করতে পারবেন না। কিন্তু এখানেই ব্যাপারটা থেমে নেই। উনি মেয়ে আছেন, জীবিত আছেন, ওনাদের অমতে বিয়ে করলেও জীবিত আছেন। জীবিত থাকা অবস্থায় ওনার কুশপুতুল, মানে যেটা আমাদের হিন্দু ধর্মে মানুষের মৃত্যুর পর অগ্নিদাহ করা হয়, সেই কুশপুতুল পুরানো হয়েছে এবং তার শ্রাদ্ধ শান্তিরও ব্যবস্থা করে নিয়েছেন, মানে করবেন আর কি। কিন্তু এখন অনেকেই বলবেন যে আজকালের যুগে এরকম ঘটনা অনেক ঘটছে, অবশ্যই ঘটছে, কিন্তু এখানেই কি ব্যাপারটা থেমে থাকা দরকার? এখন ওই ভদ্রলোকের বা জানার নাম বললেন নারায়ণ দে, নারায়ণবাবুর কষ্টটাও একটু বোঝার ব্যাপার আছে। প্রত্যেকটা বাবা মাই অনেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে ছেলে মেয়েদের মানুষ করে এবং তারা চায়, এবং তাদের এটা উদ্দেশ্য নয় যে মেয়েরা অন্য ধর্মে বিয়ে করেছে বলে তাদের এটা অসুবিধা। তাদের বুকে একটা সুপ্ত ভয় কাজ করে যে তারা জীবনে সুখী হতে পারবে তো, বা ভবিষ্যতে কোনো যদি প্রবলেম ক্রিয়েট হয় তার সমাধান তারা কি করে করবে, এই একটা ব্যাপার থাকে। অনেকে এটাকে মেনেও নেয়, আবার অনেকে সারা জীবন মেনেও নিতে পারে না। তিনি হয়তো মানসিক দিক থেকে প্রস্তুত নন মেনে নিতে, এবং উনি বললেন যে আমি প্রশাসনের কাছেও যাব এবং কোনো নেতা মন্ত্রীও যদি আমার কথাটা শুনেন যে আগামী দিনে বিধর্মীদের সঙ্গে যেন বিয়ে না হয়, সে ব্যাপারে বলবো নারায়ণবাবু, এটা তো একদমই পুরোপুরিভাবে হয়তো সম্ভব হবে না কোনো দিনই, বিশেষ করে এই দেশ কেন বাইরের দেশও হবে না। সবার মত সিদ্ধান্ত নেওয়ার ব্যক্তিগত স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, right to speech, right to freedom, এগুলো তো আমাদের দেশে আছে। কিন্তু বাবা মার কথাটাও ভাবতে হবে। ওনারা জীবনের অক্লান্ত পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে, এমনকি নিজের যতটুকু সেভিং থাকে সব কিছু ছেলে মেয়েদের জন্য দিয়ে দেয়।
সেই হিসাবে ওনাদের মনের দুঃখ থেকে দুঃখটা বোঝাটা খুবই কষ্টকর ব্যাপার। দ্বিতীয় প্রশ্ন এটা হচ্ছে যে সমাজ, এই যে love Jihad মতো ব্যাপার ঘটে যাচ্ছে সমাজে, হিন্দু মেয়েদেরকে মুসলিম ছেলেরা বিয়ে করছেন বা অনেকে মুসলিম ছেলেরা হিন্দু মেয়েদেরকে বিয়ে করতে বাধ্য করছেন এবং পরে তাদের পরিণতি অনেক সময় খারাপও হয়েছে, আবার অনেক ক্ষেত্রে ভালোও হয়েছে। ভারতের যদি আমরা একটা ইতিহাস দেখি এক্ষেত্রে, যে অনেক বড় বড় সেলিব্রিটিরা, পলিটিক্যাল ফিগার হোক ইয়া সামাজিক রাইটার অর্থাৎ এরকম অনেক আছেন যারা অন্য ধর্মের মহিলাকে বা অন্য ধর্মের পুরুষ মানুষকে বিয়ে করেছেন এবং সুখী জীবনযাপনও করেছে। আবার অনেক ক্ষেত্রে ডিভোর্সও হয়ে গেছে, তারা সেপারেট হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন। এরকম ভারতবর্ষে অনেক সিঙ্গেল মাদার বা সিঙ্গেল প্যারেন্ট পাবেন, সিঙ্গেল ভাবে তাদের সন্তানকে মানুষ করছেন ডিভোর্সের পর। এই দিক থেকে বাবা মা একটু সচেতন হয়ে যান, তাদের বুকে একটা ভয় থাকে যে যাদেরকে কোলে পিঠে করে এত বড় করলাম, মানুষ করলাম, তারা না সুদূর ভবিষ্যতে যে কোনো সমস্যার সম্মুখীন হন, বিপদে সম্মুখীন হয়। এই জন্য বাবা মা একটু চিন্তিত থাকেন। এখন যেহেতু এই ঘটনাগুলো দিনের দিন প্রসারিত হচ্ছে বেশিরভাগ, এবং সেক্ষেত্রে বাবা মা একটু সচেতন থাকার অনুরোধ করছেন, উনিও সচেতন করার সবাইকে অনুরোধ করছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে যখন ছেলে মেয়েদের আঠেরো বছর পেরিয়ে যায়, সে ভোটাধিকার পেয়ে যায় এবং একটা সময় সে সংসারের জন্যে তার বিয়ে শাদী হয়, তার নিজস্ব জীবনযাপন হয়, সে একটা আলাদা জীবনে প্রবেশ করে। কিন্তু জীবনে প্রবেশ করলেই তো হবে না, বিয়েটাকে টিকিয়ে রাখারও একটা ব্যাপার থাকে। ভারতবর্ষে যদি আপনি আইন আদালতের দিকে একটু নজর দেন বা যদি স্টাডি করেন, তো দেখবেন প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো কেস শুধু ডিভোর্সের উপরে ডিপেন্ড আছে। ডিভোর্স চলছে, মানে প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলায় জেলায় এরকম হাজার হাজার কেস আছে। মানে মানুষ মানুষের মধ্যে বা নারী পুরুষের মধ্যে যে একটা সম্বন্ধ, একটা মিষ্টতা, একটা আন্তরিক সম্পর্ক, সেটা দিনের দিন কোথাও না কোথাও একটা জায়গায় যে সমাপ্ত হয়ে যাচ্ছে। একে অপরকে বোঝার যে চেষ্টা, সেটাও কিন্তু হয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের কাছে এই পর্যন্ত এইটুকুই রিপোর্ট আছে। আমরা ভিডিওটা দু তিন দিন আগে হাঁটতে পেরেছিলাম, কিন্তু কতটা এটা একটা ব্যাপার থাকে এটা কতখানি প্রুফ বা সঠিক কিনা। আজকাল এআই এর মাধ্যমে অনেক রকম ভিডিও জেনারেট করা হচ্ছে এবং তা নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সিও সামনে আসছে। এটার অপেক্ষা করছিলাম যে এটা ভিডিওটা কতখানি সত্যতা আছে, আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই বিচার করবেন যে যখন বাবা মা এরকম একটা সিদ্ধান্তের সম্মুখীন হন যে সম্পর্ক রাখার চেয়ে ছেলে মেয়েকে ত্যায্যপুত্র করে দেওয়াই ভালো, যখন তারা তাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেন, বিশেষ করে এত বড় একটা ডিসিশন নিয়ে নেন, সেখানে কতখানি যুক্তিযুক্ত, সেই বিষয়টা কতখানি যুক্তিযুক্ত। আপনারা আপনাদের মতামত কমেন্টে লিখে জানান আর দেখতে থাকুন এসবি নিউজ। ধন্যবাদ।